সিলেটর মানষর আনুষ্ঠানিকতা বিয়ার প্রথম ধাপ অইলো একটা। ভালা লাগে, বেশ ভালা লাগে যখন দামান্দরে সুযোগ করিয়া দেওয়া হয় মুরগির রানো টান মারবার। খুব সযত্নে এই তাল তৈরি করইন বাবুর্চিয়ে, যার ফলে আলাদা টিপস দেওয়া লাগে। রান্না বান্না অয় চুলাত, বড় বড় চুলা দেখরা তো আপনারা। আর আনিয়া উপরে কি সুন্দর করি আগুনর কিতা কয় ইতারে, ফুরঙ্গি দেওয়া হয়, যাতে করিয়া জিনিসটা তরতাজাভাবে রান্না বান্না হয়। আর বাদে তো আর স্যুপ পর্ব খানির, কত আনন্দ, কত মজা, ইতা কইয়া বুঝাইবার মতো নায়। আর বিশেষ করি সিলেটি অকলর বিয়াত মানুষে ভরপুর থাকইন, কুটুম কেশে দাওয়াত না দিলে সমস্যা আছে। হের করি দেখে দামান্দও আইরা, দামান্দরে কিছু মানষে আগুয়াইয়া আনরা, যাতে করিয়া দামান্দর একটা সম্মান আছে, সম্মানটা বজায় থাকে। বিশেষ করি এদিন সিলেটি দামান্দ অকলর খুব বেশি দাম থাকে। এই জিনিস আপনারারে আর কইতাম কিতা, অবশ্যই আপনারা বুঝতে পাররা বিষয়টা। প্রতিটা বিয়াত সর্বস্তরের মানুষ থাকইন, ছোট বাইচ্চাইন থাকি লইয়া বড় বড় বাইচ্চাইন পর্যন্ত। ওই তো আমি হের করিয়া এখন যাইছি, দেখি কোনো চান্সে গিয়া দামান্দর লগে ফটো উটো তোলা যায়নি। আশা করা যায় চান্স পাইমু, অপেক্ষায় থাকউক্কা, আপনারা দেখবা। আর যেই কথা সেই কাজ, আমি চান্স পাইলিছি বা DSLR দিয়া আমার পিকচার তুলা অর। আর ওটা একটা আনন্দ। হের করি আমি দুলালরে কইলাম, "তুমি আমার পিকচার একটা মারো, আর না ভিডিও করো, যাতে করি আমি একটা ক্লিপ রাখতে পারি বিয়ার।" তাইন কথা মতো আমার ভিডিওগুলা ক্যাপচার নিলাগি, ভালা লাগলো বিষয়টা। আর এদিকে তো খানি শুরু, খানির মেনুগুলা আপনারা দেখবা, তা উন্নত মানর খানি, নিজস্ব সযত্নে রান্ধিছইন বাবুর্চিয়ে, যাতে করিয়া খানিত কুনু কমতি না হয়। ও হের করিয়া আমি খানিরও একটা পিকচার তুলিলাম, আর কি ভিডিও করিলাম, যাতে করিয়া ওটা আপনারা দেখতে পারেন। উফ, কি মজার, উফ, কি মজার গরুর বুনা। সিলেটি ভাষায় বুনা কয় আর কি, ইটা তো অবশ্যই আপনারা জানরা। খুব সযত্নে মনোযোগ সহকারে প্রতিটা খট্টায় খট্টা লইরা, যাতে করে কেউরও কমতি না হয়। আর আশা করি কমতি অইতো না, যথেষ্ট পরিমাপ খানি আছে। আর ইনো যখন মোল্লা হুজুর মানুষর বিয়া, ওতারা বেশিরভাগ হুজুর অকল আইছইন, জিনিসটা দেখিয়া ভালা লাগলো। আমিও হের করি করি লুকাই লুকাই ভিডিও করিলাম, ওই সিলেটি বিয়ার বিষয়টা তুলিয়া ধরি, আপনারা দেখবা, ভালা লাগবো। আর সিলেটি দামান্দ অকল আর কি নশা অকল, তান তানর কিছু ঢঙ্গি অকল থাকইন, যেমন ধরউক্কা হালাহালি, তাইন তাইন তাল লইয়া আইন। আর ইনো হুজুর কর্তৃকে তাল লইয়া আইছইন হালাইনতে, কুনু মহিলা মানুষ নায়। আও বিষয়টা ভালা লাগলো, যথেষ্ট সম্মান দেওয়া অইছে এর মাধ্যমে। এখন তালো থাবড়া মারার অপেক্ষায়, দেখি কে থাবড়া মারতে পারইন। ই হুজুরে তো বড় <laughs> টুকরা লইলিছইন না তো, তাইন একলা খাইবা কিনা সবরে লইয়া খাইবা, বিষয়টা বুঝা যার না। এখন একটা সিদ্ধান্ত যাইরা কে কারে খাওয়ানি যায়, আমরাও শান্তি ভরে দেখি কে কারে খাওয়াইন।
দামান্দও ঠিক আছইন, সবে চাইয়া চাইয়া যাতে করিয়া কেউ বেজার না অইন, সবরে খুশ রাখরা। অসংখ্য ধন্যবাদ সম্মানিত ই মানুষরে। কত ভালা, কত সুন্দর লাগের নানি বিষয়টা দেখিয়া, আসলেও ভালা লাগের। সব আমার ভিডিওর লগে থাকবায়। Abdul kadir Sylhet, সিলেটি মাত হুনবা, ভালা লাগবো। জানি না কতটুকু ভালা লাগবো। আর সাবস্ক্রাইব করবা, আর ইউটিউব চ্যানেলো যেলান রাতারাতি সাবস্ক্রাইব অই যায়, বুঝছইন নি? আর আপনারার ওলান সুন্দর সুন্দর আঞ্চলিক জিনিসগুলা তুলিয়া ধরতে পারি। সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।